ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে। জয় জগন্নাথ। হে ঠাকুর, দেখো আজ আমার এই সংসারে প্রথম দিন, আমি যেন সবটা সুন্দর করে গুছিয়ে নিতে পারি।
ও মা, দরজা খুলে দেখো তুমি, এনেছি লাল টুকটুকে বউ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজ আমার প্রথম দিন, আজকে আমি বাড়ির সবার জন্য চা বানাবো।
এ কি, কটা বাজে কোনো খেয়াল আছে? It's 10 AM.
না মা, মানে একটু দেরি।
ফাইন, ফার্স্ট ডে তাই ক্ষমা করে দিলাম। নেক্সট দিন যেন আমি দেখি তুমি 12টার আগে ঘুম থেকে না ওঠো। এ বাড়িতে এসেছো যখন, এ বাড়ির নিয়মগুলো একটু মেনে চলো। And what is all this?
আমি তো সবার জন্য চা বানাচ্ছিলাম মা।
Oh my God, no মা and no চা, অনলি মম, ওকে? অ্যান্ড যে কাজটা আমি এক্স্যাক্টলি করতে বলেছিলাম সেই কাজটা করেছো? ফুলশয্যার ভ্লগ, কত ভিউজ, কত ফলোয়ার্স বাড়বে তুমি জানো?
আচ্ছা, আপনি যে কি বলেন না মা, আমার তো লজ্জা লাগছে।
লজ্জা? হে ভগবান, what is লজ্জা? অগ্নি, অগ্নি, বিয়ের সময় বেরোবার আগে আমি তোকে বারবার বলতে বললাম যে ভ্লগার বৌমা আনতে যাচ্ছি মা, তোমার জন্য ভ্লগার বৌমা। সেই তুই আমার জন্য একটা সিরিয়াল মার্কা বৌমা নিয়ে এলি, আর কত ফলোয়ার্স, কত ভিউ, সব নষ্ট হয়ে যাবে। অগ্নি, অগ্নি!
হে ভগবান, আমি কি করে হব ব্লগার বৌমা?